আমি শিক্ষা মন্ত্রণালয় তোমাদের এই আন্দোলনের বিষয় যে কোনো একটু বললেই তো হলো। আমরা শিক্ষা মন্ত্রণালয় থেকে তোমাদের এই আন্দোলনের মেসেজ পেয়ে উপদেষ্টা মহোদয় এবং মাননীয় সচিব উপদেষ্টা মন্ত্রণালয় উনি আমাকে দায়িত্ব দিয়েছেন তোমাদের সঙ্গে কথা বলার জন্য। সুতরাং এই কথা বলার শুরুতে আমরা কিন্তু আজকে অবরোধের কারণে বিভিন্ন জায়গা থেকে এটা আসলে রাস্তাঘাট ব্লক এবং শেষ পর্যন্ত আমরা মোটরসাইকেল আমি বলবো সবথেকে এখন যারা স্টুডেন্ট আছো, আমি অত্যন্ত দুঃখিত যে এখানে আমার ছেলে বয়সী মেয়ে বয়সের একটা স্টুডেন্ট, সম্ভবত আমি গত সপ্তাহে তো তোমার কলেজে এসেছিলাম, আমি দেখছি আমাকে দেখেছো গত সপ্তাহে তোমাদের ইন্টারমিডিয়েট ক্লাইমেট স্কলারশিপের স্কলারশিপ ছিল, সেখানে আমি অডিটোরিয়ামে সেখানে আসছিলাম, তোমরা হয়তো সেই ব্যাপারটা তুমি বুঝতেও পারো। আমি তোমাদের প্রতি শুধু এতটুকু বলবো যে আমি সবাই থাম থাম, আর যদি মনে করো যে কি কর তাহলে কিন্তু ওই আওয়াজ আমি এদিকে তাকাচ্ছি। ওকে, আমি যারা আমার সিনিয়র ছাত্ররা যারা ছেলেরা বিশ্ববিদ্যালয়ের জন্য না খেয়ে আছে, পরিশ্রম করছে, অনশনে আছে, আমি তাদের প্রতি আন্তরিক সহানুভূতি কৃতজ্ঞতা জানাচ্ছি এই কারণে যে তারা রেজাল্ট ভালো করার জন্য চাকরির জন্য আন্দোলন করছে না, শুধু তাদের একটা মর্যাদার বিশ্ববিদ্যালয় প্রতিষ্ঠিত হবে এই জন্য আন্দোলন করছে। আমি যদি সুযোগ থাকতো তাহলে হয়তো একসময় আমিও এই তিতুমীর কলেজে ভর্তি হওয়ার চেষ্টা করতাম। আমি এটা ফিল করি, এই কলেজটার ভেতরে আমি গিয়েছি, অসাধারণ একটা কলেজ, এবং এত ছাত্র, এত রাতে ছেলে এবং মেয়েরা আছে, কোনো ধরনের কোনো ডিস্টার্বেন্স নাই। তারা একটুখানি চুপ থাকতে হবে, যেহেতু আসছি যেহেতু তোমাদের সাথে কথা বলার জন্য, তাই তো? এবং তোমরা যখন কষ্ট করতেছো, আমি সারাদিন মন্ত্রণালয় কষ্ট করার পরও উপদেষ্টা এবং সচিব মহোদয় বলছেন যে এদের সাথে কথা বলার জন্য যেতে হবে, আর শেষ পর্যন্ত কাউকে আমরা পাইনি বলে সন্ধ্যার পরে রওনা দিয়েছি আমি। তো এখানে আমার শ্রদ্ধাভাজন প্রিন্সিপাল মহোদয়, ভাইস প্রিন্সিপাল সাহেব সহ তোমাদের সব সিনিয়র স্যার আছেন যারা আমাদের সঙ্গে প্রায় দিনের কথা বলি, এবং মানসিক কয়েকজন কর্মকর্তা আছেন, শিক্ষক তারাও। তো আমি এসেছি হচ্ছে শুধু সহানুভূতিটা জানাতে যে তারা এত কষ্ট করে রাজপথে শুয়ে আছে এবং তারা তাদের প্রাণের দাবি যেটা বিশ্ববিদ্যালয় তৈরি করবে বা বিশ্ববিদ্যালয় বাংলাদেশ। এটা আমি খুব I became seriously surprise, তোমাদের এই বিশ্ববিদ্যালয় তৈরি হয়ে গেলে মানুষ কিভাবে হবে বা হবে না সেটা সরকারের ব্যাপার যদিও, কিন্তু তোমরা কিন্তু বিশ্ববিদ্যালয়ের মর্যাদা কিন্তু তোমরা ভোগ করতে পারবে না, হয়তো বা যারা সিনিয়র তারা পারবে। তোমাদের যারা যারা পারবে তারা কিন্তু তোমাদের যারা জুনিয়র ভাই বা বোন তারা পারবে। এরপরেও এরপরেও তোমরা কিন্তু অনেক কষ্ট করে এই আন্দোলনটা করছো কেন? যাতে করে একটা সমাধানটা আনতে পারো। নিয়মটাই যারা দক্ষতায় আন্দোলন করে এই আন্দোলনের ফল তো তারা ভোগ করতে পারে না, পরে তারে পরে জেনারেশন। আচ্ছা, এখন আমাদের স্নেহ ছাত্রছাত্রীদের কথা তো না, বিশ্ববিদ্যালয় আমরা বানাবো, আমরা বিশ্ববিদ্যালয় ছাত্র পরিষেবা দেবো, তাই না? ব্যাপারটা এরকম। চলো, এখন আমি একজনের কাছে শুনতে যাচ্ছি তোমাদের এই আন্দোলনটা আসলে মূল দাবিটা কি, কেউ যদি একটু বলবে না, একজন একটু বলো, একজন একটু কোথায় বলো।
আমরা হচ্ছে সাত দফা দাবিতে তিতুমীরকে আমরণ অনশন সমর্থন দিয়েছি। হ্যাঁ, সাত দফা দাবি, সাত দফা দাবির মূল হচ্ছে এক দফা, তিতুমীর বার্ষিক দিতে হবে। তিতুমীর বার্ষিক এক দফার মধ্যে আমরা সাত দফাটা তৈরি করছি এভাবে দেখেন, তিতুমীর বিশ্ববিদ্যালয়কে রাষ্ট্রীয় স্বীকৃতি দিয়ে বিশ্ববিদ্যালয় একাডেমিক ক্যালেন্ডার প্রকাশ করতে হবে। দুই, তিতুমীর বিশ্ববিদ্যালয় প্রশাসন গঠন করে চব্বিশ পঁচিশ সেশনে ভর্তি কার্যক্রম পরিচালনা করতে হবে। তিন নম্বর দাবি, অবিলম্বে শিক্ষার্থীদের শতভাগ আবাসন ব্যবস্থা নিশ্চিত করা অথবা শতভাগ শিক্ষার্থীদের আবাসিক খরচ বহন করতে হবে। চব্বিশ পঁচিশ সেশন শিক্ষাবর্ষ থেকে আন্তর্জাতিক মানসম্মত ন্যূনতম দুটি বিষয় ল এবং জার্নালিজম বিষয় সংযোজন করতে হবে। একাডেমিক কার্যক্রম পরিচালনার জন্য যোগ্যতা সম্পন্ন পিএইচডি শিক্ষক নিয়োগ দিতে হবে। শিক্ষার মান উন্নয়নের লক্ষ্যে আসন সংখ্যা সীমিতকরণ করতে হবে। সাত নম্বর, আন্তর্জাতিক শিক্ষার গবেষণাগার বিনির্মাণের লক্ষ্যে জমি ও আর্থিক বরাদ্দ দিতে হবে। এক নম্বর দাবি হচ্ছে আমাদের তিতুমীর বিশ্ববিদ্যালয় হিসেবে স্বীকৃতি দিতে হবে। আর তিতুমীর বিশ্ববিদ্যালয় স্বীকৃতি দিতে গিয়ে যদি জমির পরিমাণ কম চিন্তা করেন তাহলে আমাদের জমি বরাদ্দ দিতে হবে। যদি আমাদের শিক্ষক পিএইচডিধারী শিক্ষক কম দেখেন তাহলে আমাদের পিএইচডিধারী শিক্ষক নিয়োগ দিতে হবে। যদি আমাদের আবাসন ব্যবস্থা কম দেখেন তাহলে আপনারা আবাসন ব্যবস্থা বৃদ্ধি করতে হবে। এইসব দাবি আমাদের এসব দাবি মেনে নিয়ে আমাদের তিতুমীরকে বিশ্ববিদ্যালয়ে স্বীকৃতি প্রদান করে আমাদের শিক্ষার্থীদের আঠাইশ বছরের এই আন্দোলনকে সমাপ্তি ঘোষণা করবেন আপনারা।
এই এই এ হইছে হইছে হইছে।
আমাদেরকে শুধুমাত্র ফিজিবিলিটি টেস্টের কথা বলে আমাদেরকে বিদায় করে দেন। সম্মানিত স্যার আমাদের মাঝে উপস্থিত রয়েছেন, তিনি আমাদের মধ্যস্থ করেছিলেন সেই সময়কার। আজকে কি শুধুমাত্র তিনি মধ্যস্থতা করতে এসেছেন নাকি তিতুমীর বিশ্ববিদ্যালয় ঘোষণা করতে এসেছেন, এটা আমরা জানতে চাই।
আর মোলা খাবো না, আর মোলা খাবো না।
সে সময় বলা ছিল সাত দিন সময় নেওয়া হলো, সাত দিনের মধ্যে
প্রশাসনের দ্বিচারিতা।
এই মেয়ে কথা বলতেছে না, কথা বলার সময় স্লোগান দেয়,
আমাদের এটার ফিজিবিলিটি টেস্টের রিপোর্ট জমা দিবেন।
স্লোগান দিও পরে, আগে বলতে থাকো।
আমরা জানি না মন্ত্রণালয় থেকে আমাদের তিতুমীরের দূরত্ব কয় কিলো। সরকারের কি ভাড়া ফুরিয়ে গিয়েছিল, মন্ত্রণালয় ভাড়া ফুরিয়ে গিয়েছিল? আমরা জানতে চাই কেন এই তাল বাহানা, এই তাল বাহানা শেষ কোথায়? আজকে তাল বাহানা সমাপ্তি ঘোষণা করে ওখানে দাঁড়িয়ে ঘুরে আপনি বলবেন তিতুমীর বিশ্ববিদ্যালয়কে রাষ্ট্রীয়ভাবে ঘোষণা করা হয়। এই ঘোষণার মাধ্যমে আমরা রাস্তায় ছাড়বো। আর যদি কিছু হয় হোটেলে তিতুমীরের শিক্ষার্থীরা বসবে না।
আচ্ছা, আমি তোমাদের কথা শুনতে শোনো, তোমরা যেহেতু আন্দোলন করছো, তোমাদের ল্যাঙ্গুয়েজ একরকম এবং এটা খুব স্বাভাবিক। এই যে জুলাই গণবিপ্লবটা গেল, এই আন্দোলন কিন্তু কোনো আইন মেনে হয়নি। আইন এবং আর্গুমেন্ট দিলে এই দেশে বিপ্লব হইতো না এবং দেশ স্বাধীন হতো, এটা আপনারা জানেন। যদি আইনের কথা বলি, বিপ্লবের কথা বলি, তাহলে আলাদা জিনিস। যদি সময়ের কথা বলি, যুক্তির কথা বলি, তাহলে ওই যে মার্চ ফর ডেমোক্রেসি যেটা হলো ঢাকা ঘেরাও, এটা কিন্তু পাঁচ তারিখে না, এটা ছিল ছয় তারিখে। তোমরাই কিন্তু সিদ্ধান্ত নিয়ে কয় তারিখে আনছো? পাঁচ তারিখে। সুতরাং you can do many things, তোমরা অবশ্যই কাজটা করতে পারো এবং তোমরা এগিয়ে আসছো বলেই কিন্তু এটা খুব সত্য কথা, এই দেশ আর একবার নতুন করে পরিচয় লাভ করেছে, দেশ স্বাধীন হয়েছে। এই কারণে তোমাদের এই রক্তের প্রতি, জীবনের প্রতি আমরা অত্যন্ত শ্রদ্ধাশীল। এমন না কোনো বক্তৃতা, আমরা কোনো পলিটিশিয়ান না তোমাদের দোষ দেওয়ার জন্য আসছি। আমরা তোমার থেকে সিনিয়র হয়তো কর্মকর্তা হিসেবে তোমাদের হয়তো স্যারদের কিংবা বিশ্ববিদ্যালয়গুলো বা কলেজগুলো আমরা দেখাশোনা করি। এখন ও যতগুলো দাবি এনেছে, আমার তুমি শেষ করতে দাও। শেষটা হচ্ছে আমার কাছে তোমরা গিয়েছে, আমার কাছে না গিয়েছিলে মন্ত্রণালয়ে, সেখানে আমি ঘটনা উপস্থিত ছিলাম। তারপর থেকে কি তোমাদের কোনো অগ্রগতি হয়নি? এবার আমি বলি, এই বিশ্ববিদ্যালয় গুলোকে সাতটা কলেজ বা তিতুমীর কলেজ আলাদা করে, তোমরা জানো ইউনিভার্সিটি গ্রান্টস কমিশন যেটা সর্বোচ্চ অথরিটি, তাদেরকে প্রদান করে আমাদের একটা কমিটি করে, সেই কমিটি ফিজিবিলিটি স্টাডির জন্য না, এটা ভুল বুঝছো তোমরা। সেটা হচ্ছে যে পূর্ণাঙ্গ বিশ্ববিদ্যালয় তৈরি করা ক্ষেত্রে তৈরি করা যাবে না এটা কেউ বলে নাই, বরং করার ক্ষেত্রে কি কি সমস্যাগুলো, যেমন বলছে সুন্দর করে যে আমাদের পিএইচডি শিক্ষক যদি জমি না থাকে জমি দিতে হবে, বিল্ডিং না থাকে নতুন বিল্ডিং করবেন। ঢাকা বিশ্ববিদ্যালয় ক্যাম্পাস অনেক বিশাল জায়গাটা আমরা জানি, তখন বিশ্ববিদ্যালয় একটা, আর ঢাকার মধ্যে এখন বিশ্ববিদ্যালয় কয়টা, অনেকগুলো। সুতরাং ওইগুলো অ্যাকোমোডেট করেই, হ্যাঁ, তার মধ্যে অবশ্যই তিতুমীরের অধিকার বেশি এবং তাদের ছাত্র সংখ্যা সম্ভবত ঢাকার মধ্যে সবচেয়ে বেশি।
যদি বিশ্ববিদ্যালয় কথার কথা গভর্নমেন্ট যদি ডিক্লেয়ার দেয় তাহলে অবশ্যই তোমাদের দাবি অগ্রাধিকার, এটা নিয়ে কোনো সন্দেহ নাই। কিন্তু এখানে যে কথাগুলো দাবি তোমরা করেছো, কথাগুলো কিন্তু আমি বলতে পারি যে ঠিক আছে, কাছ থেকে যেহেতু প্রফেসরদের প্রমোশন, পোস্টিং, ট্রান্সফারটা আমি দেখি, সুতরাং আমি সম্ভবত তোমাদের এই কলেজে বর্তমানে এগারো জন পিএইচডি শিক্ষক আছে এবং ঢাকা হ্যাঁ চোদ্দ জন, এবং সেটা হচ্ছে ঢাকা ইডেন, ঢাকা কলেজ, আমার তো সবগুলো কলেজে এগুলো দেখতে হয়, কবি নজরুল কলেজ কিংবা ওই যে আমাদের সোহরাওয়ার্দী কলেজ বা ওইদিকে একটা ছোট বাংলা কলেজ, সবগুলো কলেজের থেকে তোমাদের সম্ভবত শিক্ষকদের মান সবচেয়ে বেশি। ঠিক না ঠিক না? কেন দিয়েছি? ইভেন যে সমস্ত শিক্ষকের সংকট আছে, গত সপ্তাহে আমি আসছিলাম, উনি লিস্ট নিয়ে গিয়েছি, উনি বলছে স্যার নীতিমালায় তো না কভার করলেও দিয়ে দেন, এবং আমি অ্যাসার্টেন করছি, নিশ্চিত করছি এই বিষয়ে যেসব দপ্তরের শিক্ষক না থাকার কারণে, তারা একটু বাবা আমার কথা শেষ কথা পরে আন্দোলন করে, কারণ তোমাদের আরো ভাই এবং বোনেরা কিন্তু অসুস্থ হয়ে আছে, আমাদের তো ওদের দিকে খেয়াল রাখতে হয়, তাই না? সুতরাং আমার ছেলে যদি রাস্তায় শুয়ে থাকতো, তোমরা শুয়ে থাকতো, ওনার ছেলে মেয়ে শুয়ে থাকতো, তাহলে আমরা কেউই কিন্তু ঘরে থাকতাম না। আচ্ছা, এখন তোমাদের শিক্ষকদের যে সংকট, এইটা মোকাবেলা বা এইটা ফেস করার জন্য হয়তো আমি উদ্যোগ নিলে আমাদের উপদেষ্টা অংশ মহোদয় বুঝালে খুব তাড়াতাড়ি এটা সংকট আমি শেষ করে দিতে পারবো। এটা হলো এক নম্বর ব্যাপার। আচ্ছা, পিএইচডি ডক্টরেট ডিগ্রিধারী যদি শিক্ষকদের ভালো পড়ানো, দাঁড়া বাবা কথা শেষ করে দাও। যারা যদি এখানে আমি পুলিশের কর্মকর্তা বলবো একটু ধৈর্য ধরে ওদের কথা বলার সুযোগ দিতে হবে, এবং আমরা আমরা কথা শেষ করার পরে এবার তোমরা আন্দোলনের কি করবে একটা তোমরা চিন্তা করো, সমস্যা না, কিন্তু আমাদের কথা শেষ করতে দাও তারা। এবং আমি খুব I pay my respect and salute to you that you are waiting for a very eagerly. এবং অনেকে বলেছো মন্ত্রণালয় থেকে কত দূর, থানা থেকে কত দূর, তো আমরা যখন ছাত্র ছিলাম তখন এই কথা বলতাম, স্যাররা আসে না কেন, বড় কর্মকর্তা কই, ঘোষণা দেয় না কেন, এটা আমরা বলতাম। এবং এই অর্থে তোমরা আরো বেশি অ্যাডভান্স, তোমরা হচ্ছে জেন জেড, তাই না, অনেক অ্যাডভান্স আমাদের থেকে, সেই তুলনায় অনেক পিছনে আমরা। আন্দোলন কেমনে করতে হয়, দাবি কেমনে আদায়, you know everything everything. আমি তোমাদের ক্ষেত্রে এতটুকু বলবো, যদি আরো শিক্ষকের সংকট থাকে, আমি এখানে বলে যাচ্ছি, আগামী সপ্তাহের মধ্যেই যতত সংখ্যক, যেমন ইংলিশে নাই, কেমিস্ট্রি নাই, ফিজিক্সে নাই, ম্যাথে নাই, ঢাকা কলেজের অনেকে আগ্রহী আছে, আমরা হয়তো কোনো কারণে ঘাটতিটা পরে দেবো।
ম্যাম আমি ওই যে আন্দোলনের ভিতরে এই আধা আধা ঘন্টার মধ্যেই হয়ে যাবে, ওনাকে একটু দাঁড়াইতে বলেন কাইন্ডলি।
মানে আমরা সবচেয়ে
হ্যাঁ হ্যাঁ, এই যে এই যে মন্ত্রণালয়ের প্রতিনিধি কথা বলতেছে তো, এরপরে শেষ হয়ে যাবে। ঠিক আছে।
এই তোমাদের দাবি কয়টা? দাঁড়াও,
এ কথা বলতে দাও না রে ভাই।
তোমাদের দাবি কিন্তু একটা না, অনেকগুলা, রাইট? কিন্তু তোমরা দাবি করতেছো অনেকগুলা, দীর্ঘ, আমি একটা একটা বলি, শেষ কথা বিশ্ববিদ্যালয়। তো তোমাদের বিশ্ববিদ্যালয়ের সর্বোচ্চ মানের শিক্ষক ভর্তি করে আনার জন্য, বিশ্ববিদ্যালয় তো করার জন্য শিক্ষক লাগবে, তাই তো, এটা আমরা জানি। সুতরাং তার আগে এটা আমরা ব্যবস্থা নিচ্ছি, এটা নিশ্চিত তোমরা। আচ্ছা, এরপরে হ্যাঁ, আচ্ছা এবার শুনি, কথা শেষ করে সবাই। যদি কোনো উপযুক্ত, দেখো তোমাদের কলেজে কিন্তু একটা বোর্ডের চেয়ারম্যান করে দেওয়া হয়েছে, যে কোনো দিচ্ছি তো, কিন্তু যশোর বোর্ডের চেয়ারম্যান এখান থেকে গেছে। সুতরাং তোমরা মেধাবী না হয়ে হঠাৎ হঠাৎ চিন্তা করলে কিন্তু এখানে আমরা কথা বলা চলবে। আমি রিকোয়েস্ট করি তোমাদেরকে কথা শেষ করতে দাও। কথা শেষ করার পরে আমার কথা তো নিশ্চয় যেতে দিবা, তার মাত্র কথা বলতে হবে। তোমাদের কোনো অগ্রগতি এটা বিশ্বাস আমি জানি না, আমার কাছে তথ্য আছে, সচিব মহোদয় একটু আগে ফোন দিয়েছেন এবং জানতে চেয়েছেন তোমাদের কি অবস্থা, ছেলেরা এবং মেয়েরা অসুস্থ বেশি কিনা আমাকে তো স্যার জানতে চেয়েছেন। আমি মনে স্যার যাইতেই পারতেছে না, গিয়ে খোঁজ নেই। যাই হোক, স্যাররা এবং উপদেষ্টা অত্যন্ত আন্তরিক। তোমরা বলবা যে আন্তরিকতা কথা বলে চলে যান না, কথা বলে যাওয়ার জন্য আমরা আসি নাই, আমাদেরকে দায়িত্ব দেওয়া হয় নাই। তোমরা ইউনিভার্সিটি গ্রান্ট কমিশনের পক্ষ থেকে যে আহ্বান জানানো হয়েছে, তোমাদের স্টুডেন্টরা কেউ গিয়েছিলে? আচ্ছা, সেখানে কি তোমাকে আশাহত করে না করে দিয়েছে?
না।
বলো অর্জুন। বাবা আচ্ছা, আমরা শুনতে।
আমরা যখন ইউজিসিতে একটি টিম গিয়েছিলাম, সেখানে তারা চাচ্ছিল যে সাত কলেজে নিয়ে হচ্ছে যে বিষয়গুলো সেগুলো উল্লেখ করার জন্য, কিন্তু তিতুমীর যেহেতু স্বতন্ত্র কাঠামো নিয়ে ইতোপূর্বে প্রায় সাতাশ আঠাশ বছর পূর্বেই আন্দোলন করে এসেছিল এবং তার ধারাবাহিকতায় এটি এই আন্দোলন আবার চলমান হয়েছে। একই ধারাবাহিকতায় যখন সেখানে আমাদের যুক্তিতর্ক উপস্থাপন করা হয়, সেক্ষেত্রে আমরা চারটি কাঠামো, তিতুমীর কলেজকে স্বতন্ত্র কাঠামো কিভাবে করা যায়, বিশ্ববিদ্যালয়ে রূপান্তর কিভাবে করা যায়, সে আলোচনাগুলো আমরা করেছিলাম, আমাদের প্রস্তাবনা সেখানে রেখে এসেছিলাম স্যার। একইভাবে তারা বলেছিলেন তারা এই বিষয়ে ইতিবাচক, তাদের জায়গা থেকে যে প্রস্তাবনা করার যে বিষয়টি সেটি তারা হচ্ছে মন্ত্রণালয়ে প্রস্তাবনা করে পাঠাবেন। কিন্তু আমাদের উদ্বেগের যে বিষয় হচ্ছে, তারা যদি প্রস্তাবনাটা যদি পাঠাতেন সত্যিকার অর্থে, তাহলে সাত কলেজ নিয়ে স্বতন্ত্র কাঠামো করে একটি বিশ্ববিদ্যালয়ের পরিকল্পনা হয়তো মন্ত্রণালয় করতেন না। আরেকটি বিষয় হচ্ছে, স্যার একটু আগে তার বক্তব্য বললেন তোমাদের দফা তো অনেকগুলা, দাবি অনেকগুলা। স্যার অনেক হয়তো সাত আটটি দফা দেখে স্যার হয়তো একটু ভয় পেয়ে গেছেন। তো আমি আমি তো দফাগুলোকে দফাগুলোকে যদি সংক্ষিপ্ত করে দেই, আমাদের দফা দাবি সংক্ষিপ্ত, এক দফা এক দাবি তিতুমীর বিশ্ববিদ্যালয় ঘোষণা।
এক দফার মতো, এক দফা।
এক দফা এটি যখন বাস্তবায়ন হবে, বিশ্ববিদ্যালয় ভাই বিশ্ববিদ্যালয় চালাতে হলে এখানে পিএইচডি ডিগ্রিধারী শিক্ষক এমনিতেই নিয়োগ হবে, ওই দাবি এমনিতে পূরণ হয়ে যাবে।
শেখ হাসিনারও আমরা নয় দফা থেকে এক দফা করে দিছিলাম।
আর বিশেষায়িত বিভিন্ন যে বিভাগ বিভাগ খোলার কথা বলা হয়েছে, সেটি যখন বিশ্ববিদ্যালয় হবে নিয়ম অনুযায়ী সেখানে সবগুলো এখানে খুলে ফেলা হবে। কাজেই আমাদের দফা বলুন দাবি বলুন একটাই, স্যারকে সংক্ষিপ্ত করে দিলাম। এবং একই সাথে স্যার এখানে উপস্থিত আছেন, আমাদের তিতুমীরকে বিশ্ববিদ্যালয় করার জন্য কিন্তু একটি সম্ভাব্যতা যাচাই কমিটি হয়েছিল। আমরা কিন্তু অপেক্ষায় ছিলাম যে স্যার সেই কমিটি কবে নাগাদ ক্যাম্পাসে আসবেন, কবে নাগাদ ক্যাম্পাসে আসবেন, কবে নাগাদ আমাদের সাথে বসবেন। তারা সম্ভাব্যতা যাচাই করবেন কি করবেন না, কিন্তু
তারিখের যে আমাদের কমিটি গঠন করার কথা ছিল, আমাদের যখন বারাসাত ব্যারিকেড থেকে নিয়ে যাওয়া হলো, উনিশ তারিখে আমাদের বলা হলো যে তিতুমীর বিশ্ববিদ্যালয় কমিটি গঠন করার জন্য আপনারা আধা ঘন্টা বসেন, আমরা সিগন্যাল দিচ্ছি। কার সংকেতে কে আপনাদেরকে বলল, কে ভয় দেখালো, যার ভয়ে আপনারা আমাদেরকে নোটিশ পর্যন্ত দিলেন না?
একই সাথে আরেকটি বিষয়, তিতুমীরকে বিশ্ববিদ্যালয়ের দাবি, এটি কিন্তু জুলাই আগস্টের পর পরই হচ্ছে বিচ্ছিন্ন কোনো দাবি ছিল না। একটু সকলের দৃষ্টি আকর্ষণ করছি, সকলের দৃষ্টি আকর্ষণ করছি। বর্তমানে যিনি অন্তর্বর্তীকালীন সরকার প্রধান আছেন ডক্টর মোহাম্মদ ইউনূস স্যার, তিনি কিন্তু তিতুমীরকে বিশ্ববিদ্যালয় নিয়ে আলোচনায় একবার তিনি বলেছিলেন, দীর্ঘ বছর, দীর্ঘ ষোলো সতেরো বছর মানুষ তার দাবি উপস্থাপন করতে পারেনি, মানুষ একটি সুযোগ পেয়েছে, সেই সুযোগে বিভিন্ন দাবি তারা জানাচ্ছে। একইভাবে তিনি তিতুমীর কলেজকে বিশ্ববিদ্যালয়ের যে দাবিটি তিনিও স্বাগত জানিয়েছে। তাহলে আমার কথা হচ্ছে, সকলেই যেহেতু ইতিবাচক, তাহলে নেতিবাচক জায়গাটা কারা সৃষ্টি করছে? ভয়টা কোথায়? আমরা কি ধরে নেব সেখানে কোনো ধরনের ভেদাভেদ আছে? কাজে আমরা আশা করি। আরেকটি বিষয়, আরেকটি বিষয় যেটি বলছি, আরেকটি বিষয়, আমরা তিতুমীরকে আজকে বিশ্ববিদ্যালয় ঘোষণা করে দিলে কালকে তিতুমীর বিশ্ববিদ্যালয় হয়ে যাবে না, আমরা সেটি ভালো করেই জানি। কিন্তু ঘটনা যেটি হচ্ছে, তিতুমীরকে বিশ্ববিদ্যালয় ঘোষণা করে প্রজ্ঞাপন জারি হোক, কাজ শুরু হোক, নয় বছর লাগুক, পাঁচ বছর লাগুক, কাজ শুরু হোক। এখানে আমরা কেউ, এখানে যারা আন্দোলন করছে, আমাদের অসংখ্য ভাইরা অনশন করে গতকালকে থেকে হসপিটালে ভর্তি আছেন। আমরা যারা আন্দোলন করছি, আমরা ধরেই নিয়েছি তিতুমীরকে বিশ্ববিদ্যালয় হলে আমরা এর বেনিফিশিয়ারি হব না, কিন্তু আমরা চাই তিতুমীরকে কলেজ থেকে বিশ্ববিদ্যালয় করা হোক এবং তিতুমীর যিনি হচ্ছে ব্রিটিশ বিরোধী আন্দোলনের একজন বিপ্লবী নেতা ছিলেন, তার নাম টিকে থাক, কোনোভাবে মুছে না যাক। আমাদের আবারও এক দফা তিতুমীর বিশ্ববিদ্যালয়ের প্রজ্ঞাপন চাই।
আচ্ছা, জাভেদ এত সুন্দর করে বলেছে, ওর বয়সে তো আমি বলতে পারতাম না। কেমন? যাক, অনেক মেধাবী, অনেক ট্যালেন্ট ছেলে মেয়ে তোমরা এখানে আছো। আমার আমার আসলে ছেলে এবং মেয়ে সমতুল্য তোমরা সবাই। আমার ছেলেও কিন্তু নর্থ সাউথ বিশ্ববিদ্যালয়ে পড়ে, তোমাদের সাথে হয়তো আন্দোলনও করেছে, দেখা হতে পারে। আমি তোমাদেরকে রিকোয়েস্ট করবো, ও যে চমৎকার করে কথাগুলো বলেছে এবং খুবই একাডেমিক কথা, বাড়তি কোনো কথা নেই, বাহুল্য কোনো আলাপ নেই, বাড়তি কোনো আবেগ উচ্ছ্বাস নেই, কথা খুব ক্লিয়ার। সেটা হচ্ছে আমরা সোজা সাপটা তিতুমীর, যিনি আমাদের এই বিপ্লবীর মহানায়ক তিতুমীর, তার নামে একটি বিশ্ববিদ্যালয় হবে। এবং আমি যদি কথা ভুল না বুঝে সেই বিশ্ববিদ্যালয়ের প্রজ্ঞাপন তৈরি করতে হবে। আমি পাঁচটা বিশ্ববিদ্যালয় সিন্ডিকেট মেম্বার এখন পর্যন্ত। এই বিশ্ববিদ্যালয় সিন্ডিকেট কিভাবে চলে কিছুটা ধারণা তো আমার মোটামুটি হয়েছে। তো সেক্ষেত্রে বিশ্ববিদ্যালয়ের প্রথম কথা হচ্ছে একটা আইন করতে হয়। প্রত্যেক বিশ্ববিদ্যালয় নতুন হলে সেই বিশ্ববিদ্যালয়ের জন্য একটা শুধু আইন, বাবা একটা শেষ করে দাও, তোমার তো শোনার জন্য আসছি। তো সারাদিন তো তোমরা অনেক ক্লান্ত, কষ্ট করছো, কেউ খাইতেও দেননি। আগে আন্দোলনের সময় আশপাশের লোকজন কিছু সাপোর্ট করেও তাও নাই। ওকে, তোমাদের প্রতি এই এনার্জির প্রতি আমার মানে আন্তরিকতা আছে। শোনো, এখন এই বিশ্ববিদ্যালয় করতে গিয়ে ধাপ কতগুলো? প্রথম কথা হচ্ছে এই ফিজিবিলিটি তো দেখতে, ফিজিবিলিটি যে কোনো প্রকল্প, একটা বাঁশের সেতু বানাতে গেলে ফিজিবিলিটি করতে হয়, এটা কিন্তু তুমি ইগনোর করতে পারো না। সুতরাং সব কেন হয়নি, ইংলিশের কারণে হয়নি, এই তো তুই বলতে চাচ্ছ। ওকে, এটা you address very rightly. আমরা ইউনিভার্সিটি গ্রান্ট কমিশনের যে কমিটি আছে সেই কমিটির কাছে উপদেষ্টা মহোদয়, সচিব স্যারের কাছে আমি রাতেই কথা বলে যত সম্ভব চেষ্টা করবো যে তাদের প্রথম কথা হচ্ছে বিশ্ববিদ্যালয় বানাবেন তো পরে, আগে তো আমার সেই কাঠামো কই না, কথার কথা, তার জন্য যে আইন, তার যে কাঠামো, তার যে ফিজিবিলিটি কিন্তু এখনো শেষ হয়নি, এটা তোমাদের উদ্বেগের কারণ। আচ্ছা দাঁড়া বাবা, সব উত্তর তো আমার কাছে না। ওকে, তোমাদের উত্তর পাইতে গেলে তো একটা ডক্টর মোহাম্মদ ইউনূস আমাদের সেক্রেটারি পাইতে ওনার কাছেও আছে। শেষ করতে দাও, শেষ করে দাও, শেষ করে দাও। আচ্ছা কথা শোনো, আচ্ছা আমার কথা মাঝখানে আমার শেষ করতে দাও। এখন শোনো, ঘটনা হচ্ছে তোমাদের দাবি অর্থাৎ তিতুমীর বিশ্ববিদ্যালয় বাস্তবায়ন করার জন্য যতটুকু কাজ দ্রুত শেষ করা দরকার, তোমাদের মূল কথা সেইটা তাড়াতাড়ি করেন, এটা ঘটনা, রাইট? আবার আজকে ঘোষণা দেন, এই মুহূর্তে দেন, দিয়ে যান, এইটার জন্য কিন্তু আমি দায়িত্বপ্রাপ্ত নই, আমাকে বলেও নাই কেউ। তোমাদের শোনো, তোমাদের শোনো, আমার কথা শোনো, তোমরা বাবা প্লিজ, ঘটনা হচ্ছে আমরা তোমাদের এই দাবির প্রতি আমি কি বলছি নাকি বিশ্ববিদ্যালয় হবে না তা না, আমি বলছি তোমাদের দাবি হচ্ছে যে বিশ্ববিদ্যালয় তৈরি করার ক্ষেত্রে, বিশ্ববিদ্যালয় তৈরি করার ক্ষেত্রে বা গঠনের ক্ষেত্রে আইনি কাঠামোটা তৈরি করা দরকার, এই আইনি কাঠামোটা তাড়াতাড়ি তৈরি করা দরকার, এটা তো ঠিক, প্রশ্ন সেইটা। আর এর পরবর্তীতে বিশ্ববিদ্যালয় অর্ডিন্যান্স করতে হয়, সেই কথাটা বলে চিৎকার করলে তাহলে আমি চলে যাই। শোনো, তোমরা এখানে বিশ হাজার স্টুডেন্টের মধ্যে পাঁচ সাত হাজার স্টুডেন্ট আছে, আমি তো একা কথা বলছি, শেষ করতে দাও। আচ্ছা, বিশ্ববিদ্যালয় তৈরি করার ক্ষেত্রে যে আইনি কাঠামোটা, এটা হলো ফার্স্ট, তাই তো? সুতরাং সাত কলেজ দিয়ে হবে না শুধু তিতুমীর হবে, এইটা তোমাদের মনে কনফিউশন তৈরি হয়েছে। আমি অবশ্যই আজকে স্যারের সঙ্গে কথা বলে বলবো যে না, তারা সাত কলেজের সঙ্গে বিশ্ববিদ্যালয় হওয়ার জন্য আন্দোলন করতেছে না, তারা তারা বাবা শোনো, এখন তারা তোমাদের জন্য শোনো, তোমাদের না এটা ঠিক, মানে স্টুডেন্ট তো সবাই আছে তো, সবার আবেগ সমান না। তোমরা হয়তো কথা শুনতে চাচ্ছ, কেউ হয়তো বুঝতে চাচ্ছে না। আমার কথাটা শেষ করতে দাও। এক দুইজন তো বলে বাকিরা চিল্লাবে, এটা তো আন্দোলনের নিয়ম, তাই না? আমরাও তো তোমাদের মতন একশো আন্দোলন করছিলাম। হ্যাঁ, আমি কিন্তু তোমাদের কোনো ঠান্ডা বুঝ দেওয়ার জন্য আসলে ভাই, আমার কাজ তো স্ট্রেট টু সোজা হবে, কোনো জায়গায় মাঝখানে ল্যাঙ্গুয়েজ করার কিছু নেই। এখন এই বিশ্ববিদ্যালয়ের এই পুরো দাবি বাস্তবায়ন করার এখতিয়ার তো আমার না। আমি তোমাদের যে মেসেজ, তোমাদের অনুভূতি, তোমাদের ফিলিং, তোমাদের যে ক্ষোভ, তোমাদের কষ্ট, তোমাদের যে বেদনা, তোমাদের যে ঐতিহ্য এবং যন্ত্রণা, সবগুলোর সঙ্গে আমি একমত। আর কোনো কথা আছে না? এখন এই কথাগুলো অফিসিয়ালি আমার কর্তৃপক্ষের কাছে পৌঁছে দেবো যে তারা যতক্ষণ পর্যন্ত বিশ্ববিদ্যালয় না হবে সম্ভবত ততক্ষণ পর্যন্ত তারা শান্ত হবে না। এটা তো কথা ঠিক, আমি এটা ওকে। শোনেন, এরপরে শোনেন, এরপরে হচ্ছে যে তোমাদের বিশ্ববিদ্যালয় কমিটির মধ্যে স্যাররা গিয়েছিলেন ম্যাডাম, আপনাদের শুনানি হয়েছে, কর্তৃপক্ষের কাছে আপনাদের বক্তব্য দিয়ে আসছেন, তখন তো নিশ্চয়ই শুধু আমাকে শেষ করতে হবে। দাঁড়ান, এইখানে যারা স্যাররা গিয়েছিলেন তারা কি শুধু তিতুমিরের কথা না অন্য কলেজের কথা বলে নাই, শুধু তিতুমিরের কথা বলছেন নাকি? ওনারা কিন্তু তোমাদের পক্ষে শক্ত অবস্থান নিয়ে ওনাদের কথা বলে আসছে। আচ্ছা, কাজের লাভ নেই। আচ্ছা, এরপরে শোনো, ভাইস প্রিন্সিপাল সব কই, আপনিও তো গিয়েছিলেন। আচ্ছা, অন্য ডিপার্টমেন্ট টিচাররা গিয়েছিলেন, তোমাদের ডিপার্টমেন্টের সর্বোচ্চ সংখ্যক স্যার, এই যে সব ডিপার্টমেন্টের একজন হেড, বাইশটা ডিপার্টমেন্টের স্যাররা সবাই গিয়েছিলেন এবং গিয়ে তাদেরকে ইউজিসিতে সম্ভবত ডক্টর শুনানি হয়েছে। সেক্ষেত্রে তিতুমীর কলেজে আসলে সবচেয়ে বেশি তারা চেষ্টা করছে তাদের দাবিটাকে তুলে ধরার জন্য। তোমাদের যে স্টুডেন্টরা আছে তারাও চেষ্টা করছে। এখন একটাই প্রশ্ন, সেটা হচ্ছে বিশ্ববিদ্যালয় তো মোটামুটি সবাই ধারণা করে নিয়েছে ঢাকার বাইরে বিশ্ববিদ্যালয় হবে হচ্ছে, সেক্ষেত্রে তোমাদের দাবিটা কতটুকু যৌক্তিক সেইটা পরীক্ষা চলছে সেটুকু বলতে পারো। তবে অনেক তো একটি শব্দ তোমাদের দাবিতে অনেক এটাকে বলে নাই, ঠিক আছে? ওকে, দাঁড়াও, তোমার এই সমস্ত এই সমস্ত কথা তুমি একা বলতেছো, বাকি কিন্তু দাঁড়াও, আমার কথা শোনো, ঠিক আছে? তোমার ফিজিবিলিটি স্টাডি যেটা, এই রিপোর্টটা প্রয়োজন, তাহলে তোমরা প্রথমে আশ্বস্ত হবে তো। আচ্ছা, তাহলে হ্যাঁ, আমি তোমাদেরকে একটু রিকোয়েস্ট করবো যে দাঁড়াও, তোমরা সব আন্দোলনে এই ধরনের ক্লেশ থাকবে, কষ্ট থাকবে, যন্ত্রণা থাকবে এবং আবেগ থাকবে। এই ছেলেদেরকে রেখে, মেয়েদেরকে রেখে নিশ্চয়ই তোমরা হলে ফিরে যাবে, এটা আমরা জানি, ঠিক আছে? বলতেছি কেউ বাসা বাড়িতে যাবে না, রাস্তায় থাকবে, এটা আমরা জানি। এখন কি আমরা কি চাইবো যে তোমরা চিরকাল রাস্তায় থাকো, এইভাবে অসুস্থ? তা আমরা চাই না। সুতরাং নিশ্চিতভাবে আমি যেহেতু আসছি, আমাকে কথাটা বলতে দাও, কথা বলার পরে আবার কথা বলতে পারবো তোমরা। আচ্ছা, এখন আমরা তোমাদের কাছ থেকে যতটুকু ফিডব্যাক পেলাম, আমি অ্যাটলিস্ট কনভিন্স যে তোমাদের যে দাবি এইটা পূর্ণাঙ্গ বাস্তবায়ন না পর্যন্ত তোমরা এই কষ্ট করবে, এই আন্দোলন করবে, এটা আমি অ্যাসুরেন্স। তাহলে আমি কি তোমাকে এটিও রিকোয়েস্ট করতে পারি যে তোমাদের যে মেসেজ আছে, তোমরা এই কষ্ট বেশি তো দীর্ঘায়িত না করে, তোমরা তো নিশ্চয়ই অসুস্থ হয়ে গেলে তো তোমরা কি করবে, তোমরা নিশ্চয়ই তোমাদের ভাই বোনদের জন্যই করবা। দাঁড়াও, সুতরাং তোমাদের এই আন্দোলন, তোমাদের যে বিশ্ববিদ্যালয় কমিটি করা হয়েছে, এই বিশ্ববিদ্যালয়টা খুবই আন্তরিকভাবে কাজ করতেছে, এটা নিয়ে কোনো সন্দেহ নেই। তবে যেহেতু মাস দুই মাস চলে গেছে, এক মাস গেছে, কবে হবে সেইটা জন্য, সুতরাং এইটা যেহেতু হাই পাওয়ার সর্বোচ্চ কমিটি কাজ করতেছে, ওনার নিচে শুধু ইউনুস স্যার, অর্থাৎ আমাদের চিফ এডিটর হবে, এর মাঝখানে কারো কথা বলার তেমন কোনো সুযোগ নেই। সুতরাং আমি তোমাদের কোনো সেম কথাটুকু বলতেছি, তোমাদের যে কমিটি করা হয়েছে, তোমরা যে কষ্ট করেছো, যে আন্দোলন করেছো, এবং স্যারদের যে যৌক্তিক দাবিগুলো তোমাদের পক্ষ থেকে নিয়ে গেছে, তোমরাও নিয়ে গেছো, এটা যথেষ্টভাবে কর্তৃপক্ষ জানে বাবা, রেসপেক্ট বলছি। এখন যত দ্রুত সম্ভব তোমাদের এই দাবির পক্ষে যাতে অবস্থান নিতে পারে সরকার, সেইটা আমার পক্ষ থেকে আমি নিশ্চিত করি, ঠিক আছে? কিন্তু এই রাতের বেলা বলে যান বিশ্ববিদ্যালয় হবে, এইটা তো বলার পজিশন নাই, কারণ একটা কমিটি আছে কেন? হ্যাঁ, এইটা তোমরা বলতে পারো স্যার কতদিনে হবে, আমাদেরকে কত তাড়াতাড়ি সাহায্য করবেন। আমি আরে দাঁড়াও, তোমরা বাইশ বছর আন্দোলন করতেছো না, বাইশ বছর এখনকার মতন এত আন্দোলন তো হয়নি, হয়েছে না? বাইশ বছর ধরে দুই যুগ ধরে তোমরা আন্দোলন করতেছো, কিন্তু হ্যাঁ আঠাশ বছর, অর্থাৎ তোমাদের জন্ম যখন হয়েছে তারও আগের থেকে কিন্তু তোমাদের জন্য আন্দোলন করতেছে। সুতরাং এই আন্দোলনের প্রতি আমার অবশ্যই আন্তরিকতা আছে, শ্রদ্ধা আছে, কৃতজ্ঞতা। এবং যারা আজকে ছেলেমেয়েরা এই উত্তপ্ত গরমের মধ্যে শুয়ে আছে, ওদের মধ্যে আমার প্রচন্ড অনুরোধ, আমি আমি রিকোয়েস্ট করবো মন্ত্রণালয়ের পক্ষ থেকে, সরকারের পক্ষ থেকে, রাষ্ট্রের পক্ষ থেকে, তোমরা এই দাঁড়াও, যদি আমি অনুরোধ করবো তোমরা কষ্টটা, এই যে অনশন করার যে কষ্টটা, এটা পরিসমাপ্তি করো, তাহলে আমরা বলতে পারবো।
ও ঠিক আছে, এটা তো আমার রিকোয়েস্ট আমি বললাম, বাকিটা তোমাদের বিষয় তোমরা কি করো। আমি অনুরোধ করবো যে তোমরা এই যে অনশনটা বাদ দিয়ে আন্দোলনের বর্তমান যে অবস্থাটা, এইটা তোমরা তোমাদের পরিচয় থেকে তোমরা একটুখানি মানে হয়তো বিবেচনা করো, কারণ হচ্ছে আমাদেরকে তো মেসেজটা পৌঁছায় বাস্তবায়ন তো কালকে এসে বলেই তো বা কে বলবে। এই কারণে তোমাদের এই যে আন্দোলনের যৌক্তিকতাটা, এইটা নিয়ে কোনো দ্বিমত আমার নেই। তাহলে একটু দাঁড়াও বাবা, আচ্ছা শোনো আমার কথা শোনো, তাহলে তোমাদের যে আন্দোলনের যতগুলো দাবি আছে কিছু কিছু তো আমরা অবশ্যই কালো পূরণ করতে পারি বা আস্তে আস্তে করতে পারি, কিন্তু মূল দাবি হচ্ছে বিশ্ববিদ্যালয়ের ঘোষণা দিতে হবে, গেজেট দিতে হবে, ভর্তি প্রক্রিয়া শুরু করতে হবে, এই ঘটনা। তো সেই ক্ষেত্রে আমরা এই কমিটি তৈরি করা হয়েছে, আমি এই স্যারদেরকে সাথে নিয়ে প্রয়োজনীয় মন্ত্রণালয়ে আবার এইটাকে আবার রিকনসাইল করে যত দ্রুত সম্ভব এই বিষয়টাতে কমপ্লিট একটা ডিক্লারেশন দেওয়া যায় সে ব্যবস্থা নেব। এটা তোমাদের বিষয়।
সর্বশেষ যে বিষয়টা মিটিং করতে চাই, অধ্যাপক তানজিম অধ্যাপক তানজিম স্যার, তো উনি কিন্তু স্পষ্ট করে বলেছেন যে তিতুমীরকে নিয়ে যে তিতুমীর একটা কমিটি হয়েছিল, কমিটিতেও স্যার কিন্তু সদস্য ছিলেন। তো তিনি।